কালীগঞ্জ সেতু অসাধারণ দেখতে। কালীগঞ্জ ব্রিকফিল্ড, সূর্য। ভিউটা অসম ভাই, অসম ভিউটা। যারা আসছেন, দেখছেন, তারা তো বলতে পারেন দেখতে কীরকম, আর যারা আসেন নাই তারা আসবেন অবশ্যই এই ভিউটা দেখার জন্য। অনেক সুন্দর জায়গা, ভিউ, ভিউ, ভিউ। ছোট বোনকে নিয়ে ঘুরতে আসা কালীগঞ্জ সেতু। সুনাম, কেমন আছো? খুশি লাগতেছে? খুশি লাগের? খুশি লাগের? ফরি যাবি সাইজ। আস্তে আস্তে, হ্যাঁ। এটা হচ্ছে garments, Kaliganj garments, children garden, Kaliganj সেতু। কি সুন্দর গ্রামের দৃশ্য, সকালের দৃশ্য। দেখেন এগুলা ফুলগুলা কত সুন্দর লাগতেছে। এগুলা হচ্ছে আপনার ওই, আর এগুলা দেখেন, এগুলো আমরা ছোটকালে মূলা শাক বলে বিক্রি করতাম আর কি। ছোটকালে যখন বাচ্চারা খেলতো, মানে ছোট থাকার সময় খেলতাম, তখন মূলা শাক বলে বিক্রি করতাম। এগুলা দেখেন লজ্জাপতি, এগুলা ছুঁইলেই আপনার সবগুলো নিতেই যাবে। দেখছেন সবগুলো, এগুলো হচ্ছে লজ্জাবতী। আসো, সোনাম, আসো। ফুলগুলা দেখেন, ভিউটা অসাধারণ। দেখছেন কত সুন্দর ফুল। তুমি নিবা একটা? এগুলাতে ধরবে? এগুলো ধরবে না, এগুলো নিতে পারবা। নাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ওয়াও, সুন্দর লাগতেছে। সুন্দর করে হাসি দিয়ে তাকাও। কল্লা উঁচু করো, মাথা উঁচু করো, তোমার মাথা। আসো। এগুলো হচ্ছে মূলা শাক। আর ফুল, যে ফুলগুলো দেখাইছিলাম, ওগুলো হচ্ছে ফরুল, মানে পরুলের ফুল। কেউ তরুল বলে, কেউ ফরুল বলে। আর এই যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে তোমার বেটবাইন, বেটবাইনের ফুল, বেটবাইনের ফুল। সবাই হয়তো চিনেন না, যারা চিনেন না তাদের জন্য আর কি। এই দেখেন এগুলা, এই বেটবাইনগুলা, এগুলা দেখতে অনেক সুন্দর এবং খাইতেও অনেক মজা। এই বেটবাইনগুলা মানে খাইতে অনেক সুস্বাদু। এগুলা চাটনি করে খাই, চাটনি করে খাই এগুলা। আসো, কলা গাছ, মানে গ্রামের পাশে একটা আমাদের এদিকে রোড রাস্তার মতো হয়েছে, ওখানে সবাই ঢুকছে আর কি। এটা হচ্ছে সেজানা গাছ। সবাই যারা চিনেন তারা তো দেখলে চিনবেন, যারা চিনেন না তাদের জন্য আর কি। এটা হচ্ছে সেজানা গাছ। আর দেখেন, এই কলা গাছের মধ্যে কলা ধরছে, একদম হাতেই ছোঁয়া যায়। দেখেন, একদম হাতেই ছোঁয়া যায় কলা গাছ, অনেক অসাধারণ। মানে সব কিছু গাছ আছে এখানে, বড়ই গাছ আছে, বড়ইর মধ্যে ফুল আসছে, দেখছেন, বড়ইর কড়া চলে আসছে। এগুলো হচ্ছে শিম গাছ, শিম গাছের ফুল, শিম গাছ, এগুলো হচ্ছে শিম গাছ। মানে শীতকালে গ্রামের দৃশ্যটা আসলেই অনেক অসাধারণ। যারা গ্রামে থাকে বা যারা গ্রামে আসা যাওয়া করে, তারাই বলতে পারবে শীতকালের গ্রামের দৃশ্যটা মানে কীরকম। অনেক মজার দৃশ্য শীতকালের দৃশ্যটা। তারপর এগুলো হচ্ছে আপনার টক পাতা। আর ওই দেখেন ফরুল, ফরুল ধরছে একটা এখানে। আর এই ফুলটা সবাই চিনেন কিনা জানি না। দেখেন, এইটা হচ্ছে কদুর ফুল, কদুর ফুল আসছে, দেখেন সবাই। এই সেগুলো ছিঁড়তেছো কেন? নিছো না হাতে? আসো, হাঁটো, আগে হাঁটো। এখানে আসি ভালো লাগতেছে তোমার? কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
এখানে অনেক সুন্দর। ওইদিকে সুইচ গেট হচ্ছে, আর আরেকটু সামনে গেলে আপনাদের দেখাবো। সুইচ গেট অনেক বছর পর, মানে এই খাড়িটা হইছে যে অনেক দিন হইছে, সুইচ গেটটা হচ্ছে এখন। তো কারণে বশত হয় নাই, একটা এলাকার প্রভাবশালী লোকের জন্য সুইচ গেটটা করতে পারে নাই। তো এখন যেহেতু চলে গেছে, তাই সুইচ গেটটা হচ্ছে, তাই সেজন্য আমরা এলাকাবাসী অনেক শুকরিয়া আদায় করি। এখান থেকে মাটি নিছিল, মাটি নিয়ে এই খাড়িটা বানছিল। দেখেন ঘাস কাটতেছে গরুর জন্য, আমাদের এলাকারই লোক গরুর জন্য ঘাস কাটতেছে। কেন হাঁড়ি ফেলা। আর এগুলা কে চিনেন জানি না, এগুলা হচ্ছে আপনার ওই নারিচ শাক বলে, নারিচ শাক। রাস্তার দুই পাশেই আছে নারিচ শাক, অনেকগুলো প্রচুর নারিচ শাক আছে। আর এই খালগুলাতে যেগুলা কুটছে, মাটি উঠেছে, এগুলাতে অনেক কি এই ইয়া পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, প্রচুর চিংড়ি মাছ। এটা হচ্ছে শিম গাছ, শিম গাছের ফুল, সুপার। এটা হচ্ছে সুইচ গেটের জন্য কাজ করতেছে ওই এক্সকাভেটর আমাদের ওইখানে। অনেকদিন পর হচ্ছে আর কি, এখান থেকে কাজ করে যাচ্ছে। আগে এটাকে মজবুত করে বান দিতে হবে, সেজন্য বান দিছে। বান দেওয়ার পর এটা নাকি করতে প্রায় 2 বছর সময় লাগবে। তো এই করতেছে আর কি আস্তে আস্তে, আপনাদের পুরো দেখাবো। তাই হচ্ছে মানে কাজ করছে আর কি। এখানে এগুলো মাটি এখান থেকে কুড়ি নিয়ে ওখানে ঠালাইছে বান দেওয়ার জন্য খালের মধ্যে। বল্লিগুলো আনছে ওখানে গাড়ার জন্য। তো এই দেখেন সবাই, এই যে কলা গাছ এটা। এটা ওটার ওই পাশে একটা আছে, এটার সাথে এটা জয়েন হবে আর কি। ওই যে এক্সকাভেটর, ওখানে যাওয়া যায়, কিন্তু যাচ্ছি না আর কি। এক্সকাভেটর আছে ওখানে, মানুষের জাল মারতেছে, ওদিকেও মাটি তালাইছে। এই যে এই খালটা বানবে আর কি, এই খালটা বানবে। এখানে সুইচ গেট হবে এই সোজা। ওখানে লোক একটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বোয়াল বরকি ফেলাচ্ছে।
এখান থেকে মাটি কাটিনি, এদিকে অনেকগুলো মাটি টালাইছে এই এক্সকাভেটর দুইটাই, এগুলো আর কি। কতগুলা মেটি, অনেকগুলো মাটি পার করে ফেলছে ডাইরেক্ট, পুরো একটা পার।